কথা, এটা লাইট গ্লাস সব কিছু অরিজিনাল। এই হচ্ছে ইঞ্জিন রুম,
মার্সেল থেকে শুরু করে চ্যাসিস সব একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিতরে সাইডটা একটু দেখাই, ব্ল্যাক ইন্টেরিয়র। এই হচ্ছে স্টিয়ারিং। ব্যাটার মাইলেজ কত?
এটার মাইলেজ আছে 80,000 প্লাস।
আসসালামু আলাইকুম সজীব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি দেখাবেন ভাই আজকে?
আজকে আপনার ভিউয়ার্সের জন্য আছে আমার কাছে Axio Fielder push start, push স্টার্টের গাড়ি,
পুশ স্টার্টের গাড়ি এক্সিও পেয়ে যাচ্ছেন, projection light।
A to Z original আছে এটাতে, গ্লাস থেকে শুরু করে হেডলাইট সব।
গাড়ির কালারটাও কিন্তু রেয়ার, হালকা পাতলা টাচ আপ করা হয়েছে হয়তো বা, কোনো প্রকার স্ক্র্যাচ নেই, সম্পূর্ণ টানা বডি।
জি,
পাশ থেকে যদি একটু দেখাই, এ হচ্ছে পাশের সাইড। যেহেতু ফিল্টার, পিছনে পাচ্ছেন অনেক বড় জায়গা। যারা বিভিন্ন মালামাল বহন করেন অথবা লং ট্রিপে যান, আপনাদের 5, 6, 7টা লাগেজ নিতে হয়, আপনারা অনায়াসে 5, 6, 7টা লাগেজ নিতে পারবেন। আমরা ভিতরের সাইডটা একটু দেখাই, ব্ল্যাক ইন্টেরিয়র, সিট হতে শুরু করে সবকিছু ব্ল্যাক। এ হচ্ছে স্টিয়ারিং। ব্যাটার মাইলেজ কত?
এটার মাইলেজ আছে 80,000 প্লাস।
80,000 প্লাস। দেখতে সবকিছু ফ্রেশই আছে, অ্যান্ড্রয়েড মনিটরও পাচ্ছেন, টাচ এসি। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ভিতরের কন্ডিশন একদম র কন্ডিশন, নতুনের মতোই দেখতে, মনে হবে না যে অনেক আগের গাড়ি। এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ব্যাক সাইডটা দেখান,
আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই, এই হচ্ছে back side.
Armrest, cup holder সবই এটাতে ইনক্লুডেড করা আছে,
যখন দুইজন বসবেন, বিজনেস পারপাসে কোথাও যাবেন, রিল্যাক্সে যেতে পারবেন। পিছনে আছে হিউজ জায়গা, পিছনের বিষয়ে একটু পরে আসছি। আপনার এ হচ্ছে পিছনের। যারা এই গাড়ি নিয়ে যাচ্ছেন চাইলে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনাদের ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে এসে শপে এসে আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারেন। এ হচ্ছে পিছনের সাইড। যেহেতু সিএনজি করা, আপনার 100-150 কিলো চালাবেন মাত্র 500 টাকা সিএনজির খরচে। এক্সপায়ার চাকা আছে, সব কিছুই
হুইল রেঞ্জ, জগ সব আছে।
যা লাগে, গাড়ির যাবতীয় চাকা খোলার জন্য হইতে শুরু করে গাড়ির যাবতীয় যা লাগে সব কিছু আপনাদেরকে ওনারা দিবে। যদি নাও থাকে ওনাদের থেকে ওনারা দিয়ে দিবে।
জি,
গাড়িটা র কন্ডিশন আছে, কাছ থেকে না দেখলে কখনোই বুঝবেন না। সজীব ভাই, এটার মডেল কত?
এটা 7-এর মডেল ভাই, 10-এর রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন 10-এর রেজিস্ট্রেশন। যারা এই গাড়ি নিয়ে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এটা কি ভাই পেপারস আপডেট আছে না?
পেপারস আপডেট 26 সাল পুরোটা।
এটার আরেকটা কথা, এটার লাইট গ্লাস সব কিছু অরিজিনাল। বারবার বলে দিচ্ছি, আরেকবার বললাম যে ওনারা যে গাড়িগুলো কিনে সব কিছু আপনার গ্লাস অরিজিনাল দেখে কিনে।
এই যে ইঞ্জিন রুমটা,
এই যে স্টিকার গ্লাসের হিটপ্রুফ। এই হচ্ছে ইঞ্জিন রুম।
মার্সেল থেকে শুরু করে চ্যাসিস সব একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
7-এর মডেলের গাড়ি, টাচ আপ করা হয়েছে জাস্ট। চ্যাসিসগুলো দেখেন, চ্যাসিস এই যে কোড নাম্বারগুলো এখন স্পষ্ট দেখা যায়, ক্যামেরা বোঝা যাচ্ছে কিরকম আমি ঠিক জানি না, স্পষ্ট বোঝা যাচ্ছে এই জায়গায় চ্যাসিস নাম্বারগুলো আর লেখাগুলো। এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা। যারা প্রবাসে আছেন, চাচ্ছেন যে কিছু টাকা ইনভেস্ট করে 10-15 লাখ টাকা ইনভেস্ট করে মাসে 40-50 হাজার টাকা শুয়ে বসে কামাতে ইনকাম করতে যাচ্ছেন, ভাড়া দিয়ে দিলে আপনারা পারবেন। আর যারা বাংলাদেশের ভিতরে বেকার আছেন, এই গাড়িটি নিয়ে আপনারা উবারে ভাড়া মেরেও আপনারা মাসে 60 থেকে 70 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, নাকি ভাই?
অনায়াসে ইনকাম করা যায়। জি অবশ্যই ভাই।
তো ভাই এটার দাম যাচ্ছেন কত টাকা?
এটা আমার এক্সিও ফিল্ডার 7-এর মডেল, পুশ স্টার্ট। এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি 1450।
ও পুশ স্টার্ট কথাটা বলতে মনে নাই, যেহেতু পুশ স্টার্ট তার মানে আপডেট গাড়ি, 7-এর মডেল হলে এটা আপডেট, যেহেতু পুশ স্টার্ট সুবিধাও বেশি, চাবির কোনো হ্যাসেল নাই।
জি এটা আমরা আস্কিং দিয়েছি 1450, আর আপনার ভিউয়ার্সের জন্য আরো 50,000 টাকা থাকবে ডিসকাউন্ট।
14 লাখ টাকা। আসলে কি ভাই আরো কথা বলার সুযোগ আছে?
জি আরো কথা বলার সুযোগ আছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখেন ওনাদের কাছে অনেক গাড়ি আছে, সময় স্বল্পতার কারণে বিভিন্ন ভিডিও করা যাচ্ছে না অনেকগুলো গাড়ির। আপনারা আসেন দেখেন, 10টা থেকে একটা গাড়ি নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।